মডারেটর হিসেবে আমাদের কয়েকজন বিচারক কাজ করবে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে যারা আমাদের এখানে স্টল দিয়েছেন। আমাদের এখানে বিভিন্ন ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে অথবা পরামর্শ থাকতে পারে আমাদের, সেগুলো আজকে আমরা আজকের মধ্যেই কমপ্লিট করে ফেলবো। এই পরামর্শগুলো নিয়ে আমাদের এই সমস্যাগুলো সমাধান করে ফেললে আগামীকাল যে আমরা প্রোগ্রামটা করব সেটা আড়ম্বরপূর্ণ তো চলছেই। এই জিনিসগুলোর প্রতি যেন আমরা মনোযোগী হই, বিশেষ করে যারা প্রত্যেকটা স্কুলের তত্ত্বাবধায়ক এবং প্রধান শিক্ষক আছেন। আজকে আমাদের এখানে ক এবং খ দুই গ্রুপে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই বিতর্ক প্রতিযোগিতাটা আমরা ফিচার এবং হচ্ছে টেক্সচার করে ফেলেছি। আমার মনে হয় ইতিমধ্যে আমাদের জনস্বাস্থ্য প্রকৌশলী এবং মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয় আপনাদের সাথে এই বিষয়ে কথা বলেছেন। যদি বলে না থাকেন তাহলে আপনারা দ্রুত ওনাদের সাথে কথা বলে শুরু করে দিবেন। আমরা বিতর্ক প্রতিযোগিতাটা খুব গুরুত্বপূর্ণ দিয়ে, গুরুত্ব দিয়ে আন্তরিকতার সাথে করতে চাই। আমাদের হলরুমে বারোটা থেকে বিতর্ক প্রতিযোগিতা শুরু হবে এবং এখানে করে নেবেন, বিচারক মণ্ডলীরা থাকবেন। তবে এখান থেকে আমাদের আজকের বিতর্ক এবং আজকের যে কুইজ প্রতিযোগিতা হবে এবং বিজ্ঞান অলিম্পিয়াড হবে, সবগুলো থেকে যারা বিজয়ী হবে আমরা চেষ্টা করব এই বিজয়ীগুলো যেন আমরা জাতীয় পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারি। আমি আমাদের অফিসারদের এবং শিক্ষকদের মোটিভেট করার চেষ্টা করেছি এবং বারবার একটা কথা বললাম যে আমাদের মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকবে, ত্রুটি থাকবে, সেগুলো যেন আজকে বের হয়, আজকে যেন আমরা ডেমো হিসেবে নিতে পারি, কালকে যেন আমরা সঠিকভাবে এগুলো উপস্থাপন করতে পারি, এটা যেন আমাদের এখানে হয় এবং সংশ্লিষ্ট কমিটির লোকজন যেন এ বিষয়ে সম্পূর্ণরূপে সজাগ থেকে।
যাতে তারা দেশে একটি সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশ গড়ে তুলতে পারে, নিজেদেরকে সমৃদ্ধ করতে পারে। শিক্ষার্থীরা, আমি আশা করব যে আমাদের উপজেলা পর্যায় থেকে বিজয়ী যারা হবে স্টল নিয়ে অথবা কুইজ প্রতিযোগিতা অথবা বিতর্ক প্রতিযোগিতায়, আমি মনে করি তেঁতুলিয়া উপজেলা একটি সমৃদ্ধ উপজেলা। কারণ অনেক কিছু রয়েছে, সেই কারণগুলির মধ্যে দু একটি বলি যে আমাদের এই উপজেলায় সারা বাংলাদেশে জাতীয়ভাবে তেরো বার চ্যাম্পিয়ন হয়েছে হ্যান্ডবলে কাজী শাহাবুদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ।
বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে কোমলমতি শিক্ষার্থী ভাই বন্ধুরা বিজ্ঞানকে কিভাবে এগিয়ে নিয়ে যায় বাংলাদেশ।
রচনা এবং খুব ইন্টারেস্টিং বিষয়, এই রচনাগুলোর মধ্যে থেকে যেগুলো ভালো হবে সেগুলো কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত চলে যাবে। উৎসবের মূল বিষয়টা হচ্ছে পাঁচই আগস্টের যে আমাদের গণ অভ্যুত্থানটা হলো, এটার মাঝখানে বিশাল গ্যাপ এবং আমাদের নীতি নির্ধারকরা যারা আছেন, রচনা প্রতিযোগিতা একশো আঠারোটা যেটি পেয়েছি আমরা সুন্দর করে সিলগালা প্যাকেট করে পাঠিয়ে দিব আজকে। আজকে আছে কুইজ প্রতিযোগিতা, মাধ্যমিক শিক্ষা।